জুলাই গণ অভ্যুত্থান দিবসে আলফাডাঙ্গায় ইসলামপন্থী দলগুলোর ব্যতিক্রমী ঐক্য। ফরিদপুরের আলফাডাঙ্গায় জুলাই গণ অভ্যুত্থান দিবসে একত্রিত হয়ে কর্মসূচি পালন করল সমমনা ইসলামিক দলগুলো। মঙ্গলবার সকাল দশটায় আলফাডাঙ্গা কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে একটি আনন্দ র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলা সদর বাজার ঘুরে উপজেলা পরিষদ চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা কওমি উলামা ঐক্য পরিষদের সভাপতি মুফতি সিরাজুল ইসলাম এবং সভা পরিচালনা করেন প্রধান উপদেষ্টা মাওলানা তামিম আহমেদ। সভায় বক্তব্য দেন জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জমিয়তে উলামায়ে ইসলামের স্থানীয় নেতারা। তারা বলেন, জুলাই আন্দোলন এই দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার মাইলফলক। তারা আরও বলেন, ইসলাম ও দেশের স্বার্থে ইসলামপন্থী দলগুলোর ঐক্য ছাড়া কোনো বিকল্প নেই। সবশেষে জুলাই আন্দোলনের শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.